থাকতো তাহলে তো আল্লাহর রসূলের সব কথাই সত্য হতো আমার সমাজের যুবক ঘুমাইতে পারতো না আজকে যেরকম ঘুমায় না নেটের জগতে ঘুরতে যায় ঘুম আসে না তাহলে আমার সমাজের যুবক কারো ঘুমাসতো না যদি বলতো ঘুমাস না কেন ক জান্নাত থয়ে ঘুমাইতো ঘুমাই কি করে জান্নাত থয়ে ঘুমাইতো ঘুমাই কি করে আল্লাহর রসূলই তো বলেন লা ইন্নামু তালিবুহা জান্নাত যার দিলের ভিতরে ঢুকে গেছে ওর ভিতরে আর ওর আর ঘুম আসে না যদি জুনিয়া জিগায় ঘুমাস না কেন তো বলবে জান্নাত রাইখা জান্নাত পাওয়া ছাড়া ঘুমাই তো ঘুমাই কি করে জান্নাত পাওয়া ব্যতীত ঘুমাই তো ঘুমাই কি করে আল্লাহ রসুল আছে ঘুম আসবে না লাই আনা মোতালে আরেকটাও বলছে দিন রাত খালি দৌড়াইতে থাকবে মানুষ যদি জিগায় দৌড়াস কেন সারারাত্র দেখি নামাজ পড়স সারাদিন দেখি রোজা রাখস সারাদিন দেখি তেলাওয়াত করস সারাদিন দেখি জিকির করস সারা রাত্র দেখি আবাদত করস এরকম করস তো করস কেন জান্নাত পাওয়ার জন্য করি জান্নাতের জন্য করি জান্নাতের জন্য করি আল্লাহ রসুল বসে উতলবিল জান্নাতা জাহাদা কোন আমার উন্মতের দিলে যদি জান্নাত বসা যায় তো সব কিছু ব্যয় করে দিবে জান্নাত পাওয়ার জন্য দুনিয়া জিজ্ঞাসা করবে কেন বলবে জান্নাতের জন্য সব জান্নাতের জন্য আর জান্নাতের তো দারণাই নাই আছে নাকি ধারণা মনে হয় না ধারণা আছে কিন্তু জান্নাত জানা আছে জান্নাত কিন্তু দারণা নাই ঠিক না কি মুরব্বীরা কি বলে ধারণা আছে জান্নাতের কিরম দিবে হম ধারণা নেই দেখি আজকে কিছু ধারণা দেওয়া যায় কিনা অল্প দেখি এই এলাকার যুবকদের ভিতরে স্পৃহা ঢোকে যে জান্নাত পাইতে চায় কি পায় না চায় না ধারণাই তো নাই ধারণা যদি সাকতো তো সারা রাত্র গুগলের ভিতরে জান্নাত তালাশ করতো এখন তো অন্য কিছু তালাশ করে অন্য কিছু তালাশ করে আর বাবে দুনিয়াতেই সব শেষ জান্নাতে আছে নাই আসে এইখানেই শেষ এইখানেই কেউ কেউ ভাবে না চিতাতেই শেষ চিতাতেই চিতা বোঝেন চিতা কেউ কেউ বলে চিতাতেই শেষ আর আমার সমাজের যুবকরা ভাবে দুনিয়াই শেষ জান্নাতে কি এগুলো হবে হুম জান্নাতে কি চোদ্দ তারিখ আসবে এটা তো দুনিয়াই শেষ ঠিক না জান্নাতে চোদ্দ তারিখ ঘন্টায় ঘন্টায় আসবে ঘন্টায় হ্যাঁ দুনিয়ার মতো ধোকাবাদ চোদ্দ তারিখ না মেসেজ দিছে বিশ জন রে দাঁড়ায় দাঁড়ায় আসে একজনের লোকের আর বিশ উনিশ জনের দিছে ঠিক না মেসেজ কয়জন রে দিছে হ্যাঁ বীরজন জনই মেসেজ ছেড়া দিছে আই ডট ডট ইউ কিন্তু জায়গা দেখে দাঁড়ায় আছে একজন রে বিশ জনই দূরের থেকে দেখা কি কি শেখায়া পুরা ট্যাগ ঠিক না হ্যাঁ জান্নাত এরকম হবে না তো ঘন্টায় ঘন্টায় মেসেজ দিবে এরম বোয়া মেসেজ না ভিডিও মেসেজ চেহারা দেখায় আর ডাকবে তা লিলাইয়া না আমার কাছে আল্লাহ তোর জন্য বানায় রাখছে তোর জন্য আল্লাহ বানায় রাখছে আমাকে আয়না আনতা হুব্বি ওয়া আনা হুব্বু আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা আয়না আল্লাহ তখন আল্লাহ বাইক দিবে বাইক উরা যাওয়ার জন্য বাইক এই দুনিয়ার খাটারা বাইক না যদিও ডিজিটাল ঘোড়া ওইখানের বোড়া সুপার ডিজিটেল। আল্লাহ ইয়াকুত দিয়ে মানায় রাখছেন মিনিয়া কুতা হামরা। অ্লাভ আজনে হাতা দুটা ডানা আছে ইর কাবর রাখিব অইুসি রুহাই সুইয়া সা চরবে আর চোখর পলকে উরাজয় সামা কোরানেমা যাবে। গলায় গলা লাগাবে যে তাকাবে ওখানে চেহারা দেখা যাবে। খালি তিন কিলোমিটারের লেহেঙ্গা খালি গুড়াইতে থাকবে। একশো বিশ ফিট লম্বা হবে এক চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে চেহারা বানাইছেন আল্লাহ সাদা কাফুর দিয়া কমর থেকে কাক পর্যন্ত বানাইছেন সাফরান দিয়া কমর থেকে হাঁটু পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া হাঁটুর থেকে পাও পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া চারটা সুঘ্রাণ মোহিত হবে আল্লাহ রসুল সব আল্লাহ আলাইহি ওয়াসাল্লাহ আমাদেরকে ধারণা দিছেন লাভ বা সব হাতি আবহুল্লাহ সরা সাত সমুদ্রের ভিতরে থুতু দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হবে চারটা গ্রামের সমগ্র জগৎটা মোহিত হবে বোঝো ওই ঠোঁটের লালা ঠোঁটে লাগলে কেমন মজা হবে বাবা ওই ঠোঁটের ঠোঁট লাগলে কেমন মজা হবে আর যদি একটা কিস ভালো মতে কেমন হবে চোখ বন্ধ করে চোখ হাইসা বাবা যাবে না চোখ বন্ধ করে চলে যেতে হবে এরকম বানায়া রেখা না আল্লাহ আমি তো এটা তিন নম্বর কোয়ালিটিরটা বললাম তিন নম্বর কোয়ালিটি এর উপরও কোয়ালিটি আছে আরও তিনটা আছে এটা চার নম্বর কোয়ালিটি এর উপরও তিনটা আছে কোরআন বলছে আইনা আইন এটা হলো তিন নম্বর আসে লো বা এটা হলো দুই নম্বর এরকম কোয়ালিটি আল্লাহ বানায় রেখা যুবক ভাবছে দুনিয়াতেই শেষ ঠিক না হম এই জন্য যৌবন আল্লাহর অধীন করতে চায় না ডাকলেও আসে না আমি তো বলি নামাজের জন্য ডাকে না জান্নাতের চাবি দিতে ডাকে এই মাদ্রাসার মক্তবের ছেলে ডাইকা নিয়ে আসেন তিন নম্বর হাদিস হল মক্তবের মিস্তাহুল জান্নাতী আসসাল তিন নম্বর হাদিস পঁয়ষট্টিটা হাদিসের ভিতরে তিন নম্বর হাদিস হল মিস্তাহুল জান্নাতী আসসাল নামাজ জান্নাতের চাবি হলো নামাজ আমি বলি নামাজের জন্য পাঁচ বেলা ডাকে না জান্নাতের চাবি দিতে ডাকে চাবি দিতে তারপরে তো আসে না তারপরে তো আসে না ওই জান্নাত যেখানে সব রাখা আছে মা তাস্তাহি যা চাবে তা পাওয়া যাবে পাওয়া যাবে এই থানার নাম কি মনোহর দ্বীপ আসেরটা আরে ওইদিকে শিবপুর কোনটা মনোহর ঠিক না এই মজলিসও থাকতে পারে কক্সবাজার যে জুতা দেখাইছে জুতা হম বোঝেন জুতা কোন জুতা বারমিস না বেশি তাকাইছে তো জুতা দেখা যাচ্ছে খবরদার আরেকবার চাবি সাইজ জান্নাতে রাখা আছে তাকাইতে দেরি বুকে লাগতে দেরি হবে না সৈকতই রাখা আছে সৈকতে ইন্নাফি জান্নাতে দুটা সৈকত আছে একটার নাম বাইদাজ একটার নাম বাইদা সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক জায়গায় যাবে ডানা কাটা পরি বানায় রাখছেন ডানা কাটানা তো ওইটা পুরা ডানা লাগানোই আছে কাটানা আল্লাহ বানায় দিছে। প্রতিদিন বলবে ইনতালি কবিনা ইলা ইন্তালি কবি কবিনা ইলা বাইদা সকালে একটা দূরে নিয়ে আসবে বিকালে একটা দূরে নিয়ে আসবে আল্লাহ বানা রেখা দিছে সৈকতে আড্ডা হবে হায় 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 মনোহরদীর মানুষ আলাদা আড্ডায় বসবে সৈকতে আপসে মিলা আড্ডায় বসবে আড্ডায় সৈকতের মাছ আইসা পরিচয় দিবে খাবি আমাকে আমি লালিত পালিত কোথায় জানিস পরিচয় দিবে তারপরে বলবে কিভাবে খাবি বল যেইভাবে বলবে ওইভাবে চলে আসবে খাওয়া খাবে কাটা ফালাবে আবার সমুদ্রে চলে যাবে পাখি উঠতে উঠতে আসবে ডানা নাড়াবে হাজার না লক্ষ আইটেম ডানার থেকে পড়বে খাবে তারপরে বলবে ডানার আইটেম খাওয়া হলো আমাকে খাবি তখন পুনা হয়ে যেমন খাইতে চাবে এরকম চলে আসবে হাড্ডি রাখবে আর উইরা চলে যাবে উমর রবি আল্লাহ তালা আনুবাসেন ইয়া রসুল আল্লাহ কত মজাদার হবে তো বলছে যে খাবে সে আরো মজা দা এটার আর কি মর্যাদা খানে বালার মর্যাদা বেশি বানানো রাখা আছে দুনিয়ার এই মাটির জন্য মাটিগুলো হবে মুস্কের অথবা জাফরানের বিল্ডিং হবে সোনার ইট রুপার ইট এটো চার নম্বর কোয়ালিটির হবে চার নম্বর কোয়ালিটির বিল্ডিং তারপরে হবে জবরচুত জমর রুত ইয়াকুত মারজান তারপরে হবে হীরা দুইটা দুইটা দিয়া ওই দুনিয়ার মতো ছোট একটা ইটের বাড়ি বানাইতে শেষ হয়ে যে কতজনের আশা এখনো দুই ইটের পুরা হয় নাই দুই ইটের দুইটা ইটের নিচে থাকতে চাই আজ পর্যন্ত পুরা হয় নাই জান্নাতের বাড়ি ওর দি এই দুনিয়ার থেকে দশ গুণ বড় হবে দশ গুণ বড় দুই লক্ষ চল্লিশ হাজার মাইল এটা বাঙালি পাবে না যে সবচেয়ে ছোটটা পাবে ওর নাম হাদিসে লেখা আছে জোহাই না আমরা আরো বড়টা পাব আরো বড়টা আমরা পাব সবচেয়ে ছোট জান্নাত দুনিয়ার দশ গুণ বড় চাবে তা হবে যুবকরা ভাবছে গান হবে কিনা গান হবে এরকম দুনিয়ার গান তোমাকে যেই গলা দিবে আওয়াজ দিবে তোমাকে যেই সিঙ্গার বানায় জান্নাতে ঢুকাবে সর দুনিয়ার সিঙ্গার এক করলো তোমার আওয়াজের সামনে বিন্দু হবে না বিন্দু রব্বে কাবার পশন প্রত্যেক জান্নাতিকে আল্লাহ দশটা শারীরিক গুণ দিবে আল্লাহ তাউলি আদম সিতা সেরা আদম আল্লাহ ইসলামের মতো ষাট হাত লম্বা একশো ফিট লম্বা সিনাটা এক সাত ফিট সাত হাত চওড়া আলা হোসনে ইউসুফ ইউসুফ আলাইসলামের মতো রূপ দিবে আলা মিলাদি ঈসা ঈসা আল ইসলামের মতো বয়স দিবে আলা আলাহ মুসা মুসামের মতো শক্তি দিবে আলা সৌতি দাউদ আল ইসলামের গলার আওয়াজ দিবে আলা খুলুকি মোহাম্মদ আমাদের নবীজির আখলাখ ভিতরে ফিট করবে কৌয়াত মিয়াতু রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে জুরদুন মুরদুন মুখালুন দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুমা লাগানো থাকবে দিছে জানেন জান্নার পাওয়ার ঝুঁক দাঁড়িয়ে দিছে আমি তো বুঝাইতে পারতেছি না বাসা নাই আমার কাছে হায় জাদু যদি জানতাম তাহলে আমার জাতিকে বুঝাইতাম আমার জাতিকে দাড়ি কাটতে দিতাম না এই উন্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য জান্নাতে দাড়ি দেখা জান্নাতে চলে গেল আল্লাহ কে দাঁড়িয়ে দিচ্ছেন এই জন্য নাইলে দাঁড়িয়ে দিচ্ছেন জান্নাত পাওয়ার জন্য জান্নাতে দাড়ি থাকবে না মুচ থাকবে না চোখে সুদমা লাগানো থাকবে দশটা শারীরিক গুণ জান্নাতে কান আছে কান সিঙ্গার বানায় রাখছেন ফের তারা শোনাবে আল্লাহ জিজ্ঞাসা করবে কিরকম শুনলি তো জবাব দিবে লাখান মৌতুলা মত না আল্লাহ আওয়াজ যদি মৌত থাকতো তাহলে আওয়াজের চমকারে মরা যেতাম আল্লাহ বলবে এই আওয়াজ কিছু না এর চেয়ে সুন্দর শুনবি তো ডাকবে তা আলিয়া দাউদ দাউদ আলা ইসলামকে ডাকবে দাউদ আলা ইসলাম শোনাবে বলবে এর চেয়ে সুন্দর আমাদের কোনো ধারণা নাই তা আল্লাহ ডাকবে তা আলিয়া হাবিবি তালিয়া মোহাম্মাদ আমাদের নবীজি শোনাবে সুরাইয় আসিফ আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর কার ধারণা নাই একচে সুন্দর আবার হয় কি কইরা সৃষ্টির সর্দার শোনায়া দিসেন সৃষ্টিকুল শিরোমণি শোনায়া দিসেন সমগ্র সৃষ্টির বাদশা শোনায়া দিসেন একচে সুন্দর কি হবে আল্লাহ বলবে রে সোহানির ফাইল হিজাব সরা পর্দা আমি নামতেছি আমি সোরা আর জান্নাতে বসে থাকবে পায়ের কাছে দুইজন থাকবে মাথার কাছে দুইজন থাকবে গোলবালিশে ট্যাক লাগায় বসা থাকবে হঠাৎ দুনিয়ার নাচ গানের কথা মনে উঠবে কেননা ওইখানে মনে আসতে দেরি সবার কাছে সবার কাছে শেয়ার হিটের মাধ্যমে যাইতে দেরি হবে না ব্লুটুথের মাধ্যমে জানতে দেরি করবে না শেয়ার হিটের মাধ্যমে জেনা ফেলবে ব্লুটুথের মাধ্যমে জেনা ফেলবে তো দুটা পায়ে টাচ করবে আর দুটা কাঁধে টাচ করা ধাক্কা দিয়া বলবে আল্লাহর বলি দুনিয়ার নাচার গান শুনবি গান আর দেখবি নাচ তো দুটা পায়ের দিক থেকে উঠবে দুটা মাথার দিকে উঠে দাঁড়াবে আট পাও যখন ঝঙ্কার দিবে একসাথে আট লক্ষ কালার বাহির হবে দুটা নাচতে নাচতে মাথার দিকে আসবে দুটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে প্রত্যেক জঙ্কারে আট লক্ষ কালার বাহির হবে এক কালারের সাথে আর কালারের মিল হবে না চল্লিশ বৎসর টানা নাচবে আর গাইবে এক কালার রিপিট হবে না চল্লিশ বছর পরে গালের ভিতরে টাচ কইরা বলবে আগেরটা বললাম না লাউড স্পিকার বাইরে খোলা আছে গালের টাচ কইরা বলবে খালি নাচেই দেখবি ভিতরে কি আছে দেখবি না চল কামরায় যুবক সব রাখা সব আলো রেখা দিসে নাচ আছে গান আছে ডিসকো আছে সব আছে কোরআন শুধু শুধু বলে নেয় কিন্তু আজকে যুবকের যৌবন আল্লাহর অধীন করতে হবে যৌবনের ইচ্ছা আল্লাহর অধীন করো পুরুষ পুরুষত্বের ইচ্ছা আল্লাহর অধীন করুক নারী নারীত্বের ইচ্ছা আল্লাহর অধীন করুক হায় শক্তি আল্লাহ শক্তির ইচ্ছা আল্লাহর অধীন করুক আজকে যে আল্লাহর অধীন করবে নিজের এই জীবনটাকে আল্লাহ ছোট জীবনটাকে আল্লাহর অধীন করবে আরে ছোট জীবন ষাট সত্তর বছরও তো না এই উম্মতকে ছোট জীবন দিসেন কেন জানেন ভালোবাসে এই জন্য বেশি খাটাইতে চায় না ভালোবাসার নিদর্শন কাউকে দুইশো দিসেন তিনশো দিসেন চারশো দিসেন পাঁচশো দিসেন ছয়শো দিসেন হাজার দিসেন ওদেরকে খাটাইতে চায় আমাদের পালা যখন আসছে তো ষাট সত্তর বছর দিসেন বলছে আর কম দিলেন কেন ভালোবাসার পাত্রকে বেশি খাটানো যায় না খাটানো উচিত না এই জন্য কম দিলাম ষাট সত্তর বৎসর দিয়েও আবার নিজেই মনে হয় প্রশ্ন করছেন ষাট সত্তর বৎসর তো খাটতে হবে তাইলে আর কম দিলেন তো দিলেন কোথায় কম খাটাইলেন তো খাটাইলেন কোথায় তো আবার আবার কমায়া দিছেন পনেরো বৎসর যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে প্রাপ্ত প্রাপ্তবয়স্ক না হবে কলমকে উঠায় রাখছেন আমাদের বিরুদ্ধে কলম চলবে না এই সময়টার হিসাব কিতাব হবে না রুফিয়াতিল কালাম সবই হাতটা বালেক যত বাচ্চা যত মতো বালেক না হয় হিসাব কিতাব হয় না তার বিলকুল মাসুম থাকে নিষ্পাপ থাকে পনেরো বৎসর বাদ আর রইল কতটুকু তারপরও মনে হয় আল্লাহ নিজে নিজে প্রশ্ন করছেন তারপরও তো রয়ে গেল পঁয়তাল্লিশ বৎসর সাইট হইলে তারপরও বেশি হয়ে গেল কিনা না আবারও কমায় বা যতক্ষণ তুমি ঘুমে থাকবে কিচ্ছু লেখবো যতক্ষণ ঘুমে থাকবে তোমার বিরুদ্ধে কলম যাবে না রফিয়াল কালাম না এম হাত্তা ইয়াস্তাই তো রইলো কতটুকু এতটুকু জীবন যদি আল্লাহর অধীন করতে পারি তাইলে ওই জান্নাত মিলবে ওই মন চাহি জান্নাত মিলবে দুনিয়ার এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত এই পর্যন্ত বোঝেন কয়টা ইট লাগবে সোনার কয়টা লাগবে রূপার এই ছোট ছোট কামরা ফার্নিচার দোকানের পরে হাত পাও মেলা ঘুমানো যায় না এরকম কামরা আল্লাহ সাজায়া দিবে সাজায়া কিচ্ছু সাজাইতে হবে না প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে এই উন্মত প্রতি শুক্রবারে কি খাওয়াবে কি খাওয়াবে দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে পাক করবে বাবর ঠিক না হুম আইটেম হবে কত জানা আছে কুটি কোটি আইটেম হবে আল্লাহ কুদরত দিয়া পাক করবে কোন বাবর চি পাক করবে না কুদরত দিয়া পাক করবে ছয় দিন দুই ভাবে পান করবে খাদেম পান করায় দিবে অথবা নিজের হাতে পান করবে যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ওই দিন আল্লাহ কুদরতি হাতে পান করায় দিবে আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে কিছু হাতে বলে থাকে মশল্লা টসল্লা লাগে না খালি লারাচেড়া দিলি বলে মজা হয় যদি দুনিয়ার বোনদের হাতে যশ থাকতে পারে তা আল্লাহর কুদরতি হাতের যশ কিরকম হবে গেলাস যখন ধরবেন তো যশ কিরকম ঢুকবে ওইটার ভিতরে তারপরে আল্লাহ পান করাই দিবে আল্লাহ সরা প্রত্যেকের সাথে কথা বলবে কথা বলবে যুবক মন খুশি হইল তো যৌবন আমার অধীন করছিস আজকে আমি সত্য অধীন করে দিলাম রাজি তো নারাজ তো না আমার উপরে আল্লাহ পান করাবে শুধু পান করাবে না পোশাক পরাই দিবে প্রতি শুক্রবারে আল্লাহ নিচে কুদরত দিয়া পোশাক বানাবে আর ওটা পড়াবে জন্নতের সমস্ত পোশাক ওটার সামনে হায় হায় অস্তিত্বহীন হয়ে যাবে এমন ডিজাইনের আল্লাহ পড়াবে এই দুনিয়া সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া বানাবে আলো